দর্শক দেখতে পাচ্ছেন ও কিন্তু শীষ দিতেছে, খুবই ফ্রেন্ডলি।
এটা কথা বলতে পারে, মিঠু বলে, তারপরে সারা বলতে পারে, আরো শীষ দিতে পারে।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
টেম করা আছে তিনটা এখানে।
তো moyna আছে, কুনুর আছে, দুই আইটেম।
রানিং পেয়ার love bird আছে।
পাঁচ হাজার টাকা ফিক্সড ভায়োলেট জোড়াটা।
এটা বিক্রি হচ্ছে আড়াইশো টাকা।
টিয়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাইয়া তিন হাজার চাওয়া।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Oli and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি video নিয়ে। আজ আমরা চলে এসেছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাটে। প্রচুর পরিমাণে পাখি এবং কবুতর এসেছে আজকের হাটে। আজকে কি কি পাখির দাম কেমন যাচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে কিন্তু আজকে এই পাখির হাটে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ক্রেতা এবং বিক্রেতা এসেছে আজকে হাটে। তো দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দিব। আমি অলি, যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে oli & pets চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। চলুন মূল video শুরু করি।
দর্শক চলে আসছে আরেকটা নতুন সেটআপে। দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু আপনার টেম পাখি আছে, টেম পাখি ছাড়াও অনেক পাখি আছে ভাইয়ের কাছে।
এই তার একটা উড়াই এখন।
এই যে ভাই একটা লাভবার্ডও হাতে নিল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি কি পাখি নিয়ে আসছেন ভাই আজকে?
টেম করা আছে তিনটা এখানে।
তিনটা টেম করা আছে।
একটা love bird আছে, একটা love bird, একটা cockatiel, একটা আপনার তোতা পাখি।
তোতা পাখি, একটা love bird, একটা cockatiel, একটা তোতা পাখি। লাভ বার্ডটার কত দাম চাচ্ছেন ভাই?
লাভ বার্ডটার দাম চাচ্ছি ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন একবারে ফুল টেম একটা love bird, খুবই সুন্দর, তিন হাজার টাকা দাম। আর cockatiel টা ভাই?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
cockatiel টা পঁয়ত্রিশশো টাকা চাচ্ছে। আর
আর তোতাটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
তোতাটা সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাই,
এগুলো সবগুলো ফুল টেম, কথা বলে না এখনো তোতাটা, কিন্তু আপনি কথা শিখালে কথা বলতে পারবে।
সুপার টেম।
সুপার টেম, ডাক দিলে হাতে চলে আসে আর কি। এই দেখতে পাচ্ছেন লাভবার্ডটা কত শান্তভাবে বসে আছে। ভাই আর কি কি পাখি নিয়ে আসছেন? কি কি পাখি দেখাবেন?
এখানে দেখেন অনেক পাখি আছে ভাই, সবগুলো আমার।
এখানে অনেক পাখি আছে দেখতে পাচ্ছেন। এই কনুর থেকে শুরু করি ভাই, কনুর গুলো কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, ভাই ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
ছয় হাজার পাঁচশো টাকা কনুর গুলা।
জি ভাই,
দর্শক ছয় হাজার পাঁচশো টাকা জোড়া কনুর গুলা। আর এই যে এই টিয়াটা ভাই আলেকজান্ডার,
আলেকজান্ডারটা পাইতেছে আঠারো হাজার টাকা। মিঠু মিঠু মিঠু।
আঠারো হাজার টাকা। এটা কি ফিমেল নাকি ভাই?
জি ভাই, ফিমেল।
ফিমেল, আঠারো হাজার টাকা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর।
ভাই কথা বলে দশটা প্লাস।
দশটা প্লাস কথা বলে।
জি ভাই, কথা শুনবে কাস্টমারে, সরাসরি কথা শোনার পরে তারপরে টাকা দিবে।
দর্শক কথা শুনে তারপরে টাকা দিয়ে কিনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মিঠু মিঠু।
একবারে ফুল টেম। দেখতে পাচ্ছেন কত ফ্রেন্ডলি, বাইরে কামড় দিচ্ছে না কিন্তু কামড় দেওয়ার ভাব করতেছে। ভাই বাজিগার গুলো কেমন দাম চাচ্ছেন?
ভাই সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
সাতশো পঞ্চাশ টাকা জোড়া। এই যে ফিঞ্চ গুলো ঘুমায় আছে
ভাই ঘুমায় না, এটি জীবন্ত ঘুমান।
সাইলেন্ট পাখি না?
হুম, সাইলেন্ট bird.
দেখতে পাচ্ছেন দর্শক, ঠান্ডার সময় তো।
এখানে কাঠটোরা আছে, কাঠটোরা পঁয়ত্রিশশো টাকা জোড়া। তারপরে আপনার লং টেল পড়বো পঁয়ত্রিশশো টাকা জোড়া। স্টার পিন্স পড়বো সাড়ে চার হাজার টাকা একটা জোড়া আছে, আর একটা আছে আপনার চার হাজার টাকা জোড়া।
গোল্ডিয়ান গুলা
গোল্ডিয়ান পড়বো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আর যে ফিঞ্চ গুলো আছে নর্মাল ফিঞ্চ গুলা
লং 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 টেলটা পড়বো ভাই তিন হাজার টাকা জোড়া। আর পিন্স আছে, পিন্সটা পড়বো ভাই বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা করে। আর এই cockatiel গুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
cockatiel ভাই এটা অ্যালবিনোটা ভাই আট হাজার টাকা, বিপাইটটা ভাই ছয় হাজার টাকা, আর ঝর্ণাটা ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এখানে ডায়মন্ড ডাবও আছে অনেক। ভাই ডায়মন্ড ডাব গুলা কেমন দাম চাচ্ছেন?
লাল ডায়মন্ডটা ভাই, লাল ডায়মন্ডটা ভাই আপনার পড়বে পঁচিশশো টাকা জোড়া, আর সাদাটা পড়বে ষোলোশো টাকা, আর সিলভারটা পড়বে ভাই বারোশো টাকা।
বারোশো টাকা। জাবা গুলা ভাই
ওই দেখেন যুদ্ধ, যুদ্ধটা দেখেন, দেখেন দুটা মুড বিডিং মুডে যাইতেছে তো তাই। জামাটা পড়বে ভাই আপনার হন্ডা ভাই পঁচিশশো টাকা জোড়া, ব্ল্যাকটা ভাই পনেরোশো টাকা জোড়া, হোয়াইটটা পনেরোশো টাকা জোড়া, আর সিলভারটা ভাই আঠারোশো টাকা জোড়া।
জোড়া মিলা দিতে পারবেন তো না?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট জোড়া মিলে দিবে।
হান্ড্রেড পার্সেন্ট দর্শক জোড়া মিলা দিবে। জাবার কিন্তু জোড়া মিলানো খুবই কষ্টকর, ভাই কিন্তু আপনাদের জোড়া মিলা দিবে। আরে ময়না পাখি দেখতে পাচ্ছি ভাই,
ময়নাটা কথা বলে ভাই, ময়নাটা কথা বলে ভাই।
কথা বলতে পারে,
জি ভাই, কথা শুনে তারপরে দাম দিবে।
কথা শুনে তারপর নিতে পারবেন দর্শক।
চারটা কথা শিখছে, আরো কথা শিখতেছে ভাই। এটা দশ হাজার পাঁচশো টাকা ভাই,
চারটা কথা পারে না? কত?
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা দর্শক, দশ হাজার পাঁচশো টাকা ময়নাটা। কথা শেখানো, অলরেডি কথা শেখানো, কথা বলতে পারে।
আর এই আর এটা পড়বে ভাই সাড়ে ছয় হাজার টাকা জোড়া, ব্রিডিং পেয়ার ভাই, সব ব্রিডিং পেয়ার।
এখানে দেখতে পাচ্ছেন লুটিনো cockatiel আছে সাড়ে ছয় হাজার টাকা জোড়া ভাই।
হ্যাঁ
আর এই যে এখানে কতগুলো cockatiel দেখতে পাচ্ছি,
ভাই, পার পিস পনেরোশো টাকা পিস।
পার পিস পনেরোশো টাকা করে এগুলো পড়বে। দর্শক এগুলো হচ্ছে ভাইয়ের আজকের সেটআপে যা যা ছিল বললাম।
এখানে ছেলে মেয়ে সব আছে, কি করে নিতে পারবে।
আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দিবেন।
Zero nine zero nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
Mirpur Dhaka. অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you ভাই।
দর্শক চলে আসলাম আলিফ ভাইয়ের সেটআপে। দেখতে পাচ্ছেন অনেক পাখি নিয়ে আসছে ভাই। ভাইয়ের সবসময় টেম পাখি থাকে, সুন্দর সুন্দর টেম পাখি। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই এই টেম পাখি থেকে শুরু করি ভাই, কেমন দাম চাচ্ছেন, কি অবস্থা?
জি ভাই। ভাই পার পিস পঁয়ত্রিশশো, আর কেউ যদি জোড়া নেয় দাম পড়বে সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি ফুল পাখি কিন্তু এগুলো, খুবই কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল ভাই।
এই যে একটা, এটা কিন্তু পার্ল, এটা পার্ল ভাই, পার্ল নর্মাল সব, এটা কি পার্ল নাকি?
ভাই ষোলো পিস আছে এখনো বাসায়। জি, এটা হালকা পার্লের ভিতরে।
এটা হালকা পার্ল, সেম দাম রাখবেন নাকি?
জি, সেম দাম। জি, সাড়ে ছয়।
আর জোড়া নিলে কত বললেন? সাড়ে ছয় হাজার টাকা।
জি,
দর্শক জোড়া নিলে সাড়ে ছয় হাজার টাকা। আপনারা কিন্তু বাসায় ছেড়ে পালতে পারবেন, ইজিলি পালতে পারবেন বাসায় ছেড়ে।
ইজিলি।
যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা এগুলো নিতে পারেন, খুবই সুন্দরভাবে টেম পাখি বাসায় ছেড়ে পালতে পারবেন, কোনো কোনো প্রকার কামড় টামড় কিচ্ছু দিবে না।
জি জি, এই যে দেখেন ঠোঁট লাগাই দেবো।
এই যে দেখেন দর্শক, এই যে ঠোঁট লাগাচ্ছে, ঠোঁটের মতন একটা সেন্সিটিভ জায়গায় কিন্তু নিয়ে যাচ্ছে কিন্তু কামড় দিচ্ছে না।
জি
আপনারা যাদের বাসায় বাচ্চা আছে তারা কিন্তু খুব সহজে পাখিগুলো পালতে পারবেন।
জি
ভাই আর ওই যে পাখি দেখতে পাচ্ছি এগুলা
এই যে দুই পিস টেম, এগুলো পার পিস পঁয়ত্রিশশো। এই হেভি পাল পাইপটা কথা বলতে পারে, এখানে এই মেলটাও কথা বলতে পারে আমার হাতের।
কি?
জি, এটা পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো, জোড়া নিলে সাড়ে ছয়।
এমএলটা কথা বলতে পারে না? কি কথা বলে ভাই, কি কথা বলে?
মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়,
মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়।
শীষ দেয়।
এখানে এগুলোও কথা বলতে পারে।
জি জি টেম।
এই দুইটাও ভাই টেম, এই দুইটাও টেম। দর্শক দেখতে পাচ্ছেন এই দুইটাকে খাঁচা রাখা হয়েছে, দুইটাকে বের করা হয়েছে আর কি।
জি জি
মানে এই দুইটা সেল হইলে এই দুইটা আবার বের করবে আর কি।
জি
ভাই এগুলোর কেমন দাম চাচ্ছেন?
হেভি পালের সাথে আপনার লুটিনের জোড়া, এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা।
জোস একটা পেয়ার ভাই, খুব সুন্দর, খুব সুন্দর হেভি পার্ল, ছয় হাজার টাকা।
জি জি জাপানিজ জোড়াটা পড়বে দুই হাজার টাকা।
জাপানি জোড়াটা দুই হাজার টাকা পড়বে।
জি, ব্লু কালার বাজরিকাটা এটা টেম করা, এটা পড়বে এক হাজার টাকা।
আর এটা টেম করা না?
জি এক হাজার।
টেম করা দর্শক এক হাজার টাকা মাত্র।
জি
টেম করা বাজিগার এক হাজার টাকা। ভাই কোন গুলো কেমন দাম চাচ্ছেন?
কোন বা ডাবল রেফ্লেক্টর ডিএনএ করা, হ্যাঁ রানিং পেয়ার, দাম পড়বে আপনার সাত হাজার টাকা জোড়া।
ডিএনএ করা সাত হাজার টাকা জোড়া, রানিং পেয়ার, ডিএনএ করা। দর্শক ডিএনএ করা কোন পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
জি
মানে আলিফ ভাইয়ের কাছে। ভাই এই যে এই লাভবার্ড গুলা, লাভবার্ড চার হাজার টাকা করে জোড়া, রেড হেড অপালাইন।
লাভবার চার হাজার টাকা জোড়া। জি জি মার্কেটে কিন্তু ভাই সাড়ে চার হাজার করে চলতেছে।
আর এই যে এই cockatiel গুলো ভাই, হ্যাঁ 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 মার্কেটে সারা
জি cockatiel এগুলো পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
cockatiel এগুলো পঁয়ত্রিশশো টাকা করে pair, Running pair পঁয়ত্রিশশো টাকা।
জি running pair. জি
আর দর্শক মার্কেটে সাড়ে চার হাজার টাকা করে চলতেছে, ভাই কিন্তু চার হাজার বলে দিল। আপনারা আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে চার হাজার টাকা পেয়ে যাবেন এগুলা।
জি
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা কি বলবেন?
contact number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
অনেক অনেক ধন্যবাদ ভাই।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক চলে এসেছি সাদ্দাম ভাইয়ের সেটে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সেট আপ আছে সাদ্দাম ভাই। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
তো moyna আছে, কুনুর আছে, দুই আইটেম।
moyna পাখি। দর্শক দেখতে পাচ্ছেন moyna পাখি আছে এখানে সাদ্দাম ভাইয়ের কাছে। ভাই moyna পাখি এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আট হাজার টাকা ভাই। কেউ যদি জোড়া নেয় সেক্ষেত্রে কিছুটা কম আছে।
এটা জোড়াও আছে?
হ্যাঁ এটা জোড়া আছে, দেওয়া যাবে।
জোড়াও আছে। হাটে একটা নিয়ে আসছেন না দর্শক?
জি জি,
এটা জোড়াও আছে। জোড়া কত চাইলেন ভাই?
জোড়া নিলে ষোলো হাজার হয়, কিছুটা কম রাখবো, সমস্যা নেই।
জোড়া নিলে ষোলো হাজার টাকা, আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে আট হাজার টাকা।
সিঙ্গেল নিলে আট হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন moyna টা খুবই সুন্দর। কথা বলতে পারে তো না ভাই?
না এগুলা ভাই আর সাত থেকে আট মাস বয়স, কথা শিখাইতে পারবেন।
এখনো কথা শিখে নাই, কথা শিখাইতে পারবেন দর্শক।
জি,
moyna টা খুবই সুন্দর, জোড়াও নিতে পারবেন। আর ভাই কোনগুলো কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে ইয়েলো সাইডের গ্রিন চিক কুনুর, এটা ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে তিন হাজার টাকা, জোড়া নিলে কিছুটা কম আছে।
তিন সিঙ্গেল নিলে তিন হাজার টাকা করে পড়বে। জোড়া নিলে যদি জোড়া নেন দর্শক তাহলে কিছুটা কম রাখা যাবে, আর সিঙ্গেল যদি নেন তিন হাজার টাকা করে পড়বে।
আর এই যে পাইনাপেল গুলা,
এটা হচ্ছে আপনার ইয়েলো সাইডের পাইনাপেল কোনো, এটাও ছয় হাজার টাকা জোড়া।
এটাও ছয় হাজার টাকা জোড়া। আর সিঙ্গেল নিলে তিন হাজার, সিঙ্গেল নিলে তিন হাজার টাকা।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পাখির কোয়ালিটি, কিন্তু একের কোয়ালিটি, একের কোয়ালিটি পাখি এগুলো সবগুলাই দেখতেই পাচ্ছেন। সাদ্দাম ভাইয়ের কাছে, সাদ্দাম ভাই সবসময় কোয়ালিটি ফুল পাখি নিয়ে আসে আপনাদের মাঝে। এই ময়নাটাও দেখলেন। আর ভাই এই যে বাজিকার দেখতে পাচ্ছি কিছু,
এখানে এক জোড়া ইংলিশ বাজিগার আছে, এক জোড়া হচ্ছে বাংলিশ বাজিগার আছে। বাংলিশ গুলা দুই হাজার টাকা জোড়া, ইংলিশটা তিন হাজার টাকা জোড়া।
বাংলিশ দুই হাজার, ইংলিশ তিন হাজার।
এই যে এটা ইংলিশ জোড়া, এই জোড়াটা ইংলিশ জোড়া, সেম কালার।
এই যে এটা আর এই যে এটা,
হ্যাঁ, আর বাংলিশের জোড়াটা হচ্ছে সেম কালার, ওই যে গ্রেটার হচ্ছে যে এখানে গ্রে আছে এটা, হ্যাঁ
যে গ্রে কালার যেটা, এটা বাংলিশ।
একদম সেম কালার জোড়া।
ইংলিশের এর নিচেরটা মানে মেল না ভাই?
জি জি।
নিচেরটা মেল। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, সাইজ কিন্তু অনেক ভালো। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা একটু বলে দেবেন দর্শকদের।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
মিরপুর তেরো। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে ভাই।
ভাই এটা কি দেশীয় টিয়া নাকি আমাদের?
না ভাই, এটা Indian ring neck।
Indian ring neck. দর্শক দেখতে পাচ্ছেন একটা ইন্ডিয়ান রিং মেল মনে হয় না ভাই?
জি মেল, এটা বয়স কম
মেল, বয়স কম মেল, এখনো রিং আসে নাই। খুবই ফ্রেন্ডলি, দেখেন হার্নেস ছাড়া কিন্তু দাঁড়ায় আছে, হার্নেস ছাড়া কোনো প্রকার কোনো ই করতেছে না, দাবাদাবি করতেছে না। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই, এটা ফিক্স নয় হাজার টাকা পড়বে। এটা কথা বলতে পারে, মিঠু বলে, তারপরে সারা বলতে পারে, আরো শেষ দিতে পারে।
শীষ দিতে পারে, দুই একটা কথা বলতে পারে না, দুই তিনটা কথা বলতে পারে, ফুল টেম।
জি, আর ফুল টাইম
কেমন দাম চাচ্ছেন ভাই?
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন নয় হাজার টাকা মাত্র টিয়া পাখি। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে?
জি অবশ্যই, zero one seven nine four zero double seven three six five.
বলেন। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাঁধে উঠে গেল, অটোমেটিক অটোমেটিক কাঁধে উঠে গেল। ভাই কি পাখি এটা ভাই?
এটা moyna পাখি।
moyna পাখি। কথা বলতে পারে?
জি পারে।
কথা বলতে কয়টা কথা বলে ভাই?
কথা তো বলে ভাই পাঁচ ছটা।
পাঁচ ছটা কথা বলে না? moyna moyna, পাঁচ ছটা কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন। কত দাম চাচ্ছেন ভাই এটা?
জি ভাই, চাচি তো ভাই বিশ হাজার,
কত দাম চাচ্ছেন এটা? বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা বয়স কত?
বয়স প্রায় দুই আনুমানিক।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে শীষ দিচ্ছে কিন্তু moyna পাখিটা। moyna moyna. ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিবেন।
জি,
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন আপনার contact number.
zero one nine zero seven nine eight five three zero seven, location Mirpur Kachukhet.
Location Mirpur Kachukhet. অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন ও কিন্তু শীষ দিতেছে, খুবই ফ্রেন্ডলি। moyna moyna.
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক পাখি নিয়ে আসছেন তেরো নম্বর হাটে। কোথা থেকে শুরু করবো কাকা? উপর থেকে শুরু করি না?
এই যে লাভবার্ড, একটা রানিং পেয়ার লাভবার্ড আছে।
Running pair.
হ্যাঁ, এটা রেড হেড অপার লাইন বলে।
জি, রেড এটা লাইন, এটা কত দাম চাচ্ছেন?
এটা পাঁচ হাজার টাকা চাইতেছি।
পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দর্শক, রেড হেড অপার লাইন, একবারে কনফার্ম রানিং পেয়ার। আর নিচে cockatiel জোড়াটা
নিচের জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এটা দুটোটাই টেম আছে, দুটাই টেম, কামড় দিব না।
দুইটা আইটেম, দুইটা আইটেম কামড় দিবে না, বা যাদের বাচ্চা কাচ্চা আছে তারা নিয়ে পালতে পারবেন ঘরের মধ্যে ছাইরা। আর এই যে বাজিগার গুলা কেমন দাম চাচ্ছেন?
এগুলো লোটেনো রেডাই বলে, এটা রেড লোটেনো রেডাই পাখি আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এই জাবা পেয়ারটা, এটা কি পেয়ার?
আর এই জাবা জোড়াটা, হ্যাঁ এটা পেয়ার ছেলে মেয়ে আছে, এটা বারোশো টাকা পিস জোড়া।
বারোশো টাকা জোড়া পড়বে দর্শক দেখতে পাচ্ছেন। আর এই যে সুন্দর কিছু বাজিগার দেখতে পাচ্ছি কাকা,
এগুলো মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, এগুলো ছয়শো টাকা জোড়া।
মাস্টার পেয়ার না?
হ্যাঁ, ছয়শো টাকা জোড়া।
মাস্টার পেয়ার ছয়শো টাকা করে জোড়া দর্শক দেখতে পাচ্ছেন। আর নিচে এই সিঙ্গেল গুলা
আর নিচে বাচ্চাগুলো আছে চারশো টাকা জোড়া, আর রানিং গুলো ছয়শো টাকা করে,
বাচ্চাগুলো নিলে চারশো টাকা করে জোড়া পড়বে, আর রানিং গুলা নিলে ছয়শো টাকা করে জোড়া পড়বে দর্শক দেখতে পাচ্ছেন।
চারশো করে, রানিং গুলো ছয়শো টাকা জোড়া।
এখানে অনেক বাজিগার আছে, কাকার কাছ থেকে নিতে পারবেন, প্রচুর আছে। আর এই যে ঘুঘু গুলা কেমন দাম চাচ্ছেন কাকা?
এটা হলো অস্ট্রেলিয়ান ঘুঘু বলে।
জি,
অস্ট্রেলিয়ান ঘুঘু ওই যে বাদামি কালো গুলো পাঁচশো টাকা জোড়া, প্রতি জোড়া পাঁচশো টাকা, রানিং ডিম বাচ্চা করা।
প্রতি জোড়া পাঁচশো টাকা। যেগুলা
হ্যাঁ, এগুলো। আর সাদা গুলো ছয়শো করে।
সাদা গুলা ছয়শো টাকা করে। দর্শক খুব সুন্দর কোয়ালিটির ঘুঘু কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, নিতে পারবেন আপনারা। এই পাখি ছিল কাকা আপনার কাছে?
হ্যাঁ, এ পর্যন্ত পাখি আজকে এ পর্যন্তই আছে।
কাকা আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা বলে দিবেন।
Number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
location কাগজি।
ধন্যবাদ।
দর্শক কাকার সাথে যোগাযোগ করবেন, যে কোনো পাখির দরকার হলে কাকার ফোন নাম্বারে ফোন দিবেন, আপনারা পাখি নিতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ কাকা আপনাকে। আচ্ছা, নতুন একটা সেটআপে চলে আসছি, ভাই অনেক পাখি নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
লাভবার্ড, cockatiel, কিছু বাজিগর।
love bird আছে, cockatiel আছে, কবুতর আছে ভাইয়ের কাছে। ভাই এই সাইড থেকে শুরু করি। হ্যাঁ, এই cockatiel গুলো কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই লটিনো জোড়া সাড়ে চার হাজার ফিক্সড একদম।
রুটিন জোড়া সাড়ে চার হাজার টাকা ফিক্সড।
জি, এই জোড়া সাড়ে চার, এইটা হলো মেল আর এটা হলো পাল্টা হলো ফিমেল।
আর এই গ্রে গুলা পাল্টা ফিমেল, আর নরমালটা হলো মেল।
জি, আর গ্রে দুইটা ছেলে।
আর গ্রে দুটো তো ছেলে না?
হ্যাঁ হ্যাঁ, ছেলে দুইটা চাচ্ছি ষোলোশো টাকা করে, এটা কিছু কম রাখা যাবে ছেলে দুইটা।
এগুলো কেমন দাম চাচ্ছেন সিঙ্গেল? ষোলোশো টাকা করে, কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ,
আর এই বাজিগার গুলো ভাই
বাজিগর গুলো একটু নিউ অ্যাডাল্ট, এগুলা দুইশো টাকা করে পিস।
নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল বাজিগার দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর লাভবার্ড গুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
লাভবার্ডগুলির দাম পড়বে এখানে তিন হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত আছে।
তিন হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত আছে জোড়া, দেখতে পাচ্ছেন।
জি জি, জোড়া। জি, এই যে ভায়োলেট জোড়া রানিং ডিম বাচ্চা করা, ওই যে এইটা, ওইটা মেল, এটা ফিমেল, এই জোড়া পাঁচ ফিক্সড।
এর এই জোড়াটা কেমন চাচ্ছেন? পাঁচ হাজার টাকা ফিক্সড ভায়োলেট জোড়াটা। আর রেড এর অপালাইন আছে কিছু, এগুলা কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, তারপর অরেঞ্জ অফলাইন আছে, ফিশার আছে কিছু, ইয়েলো ফিশার চার হাজার, সাড়ে তিন হাজার এরকম করে।
এগুলো কেমন দাম চাচ্ছেন? ফিশার সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে, ছয় হাজার টাকার মধ্যে হয়ে যাবে আর কি। এই যে বাজিকার গুলা ভাই
এগুলো তিনশো টাকা পিস অ্যাডাল্ট,
তিনশো টাকা পিস অ্যাডাল্ট। আর নিচের গুলা বাচ্চা জোড়া তিনশো টাকা।
বাচ্চা জোড়া তিনশো টাকা।
কবুতর কি ভাই আপনার?
জি জি।
কবুতর কত করে এগুলা?
এই এটা ফিমেল আছে একটা, এটা মাদি, এই যে এটা মাঝখানে এটা, হ্যাঁ এটা হলো ডিম পাড়া মাদি, আর এটা হলো বাচ্চা, এই দুটা।
এটা মাদি, আর এটা কি নর? এই দুটা বাচ্চা এই মাদির সাথে।
জি জি হ্যাঁ, এগুলো বাচ্চা জোড়া এক হাজার টাকা ফিক্স, আর মাদিটা পড়বে আটশো টাকা ফিক্স।
এগুলো জোড়া কত রাখবেন? আর ওই মাদিগুলা আটশো টাকা ফিক্স। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দিবেন।
আমার লোকেশন তেজগাঁ, আর ফোন নাম্বারটা zero one double seven four five four three one seven four.
কন্ট্যাক্ট নাম্বার। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। ভাই কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
আজকে বাজিগার নিয়ে এসেছি, কিছু লাভবান আছে আর cockatiel আছে।
এটা কি cockatiel কি টেম নাকি এটা?
হ্যাঁ, এটা টেম,
এটা কেমন দাম চাচ্ছেন এটার?
এটা চাইতেছি ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। খাবার খাচ্ছে? হ্যাঁ খাবার খাচ্ছে আঠারোশো টাকা।
হ্যাঁ, খাবার খেতেছি।
এই লাভবার্ড গুলা কত?
লাভবারটা চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা। এই বাজিকারটা
এই বাজিগারটা আপনার তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা। এই পেয়ারটা
এই পেয়ারটা আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর এই এই পেয়ারটা সাতশো টাকা পেয়ার।
এটা সাতশো টাকা পেয়ার। হুম,
এই cockatiel কি?
cockatiel এটা আমার না, এটা আমার এক বন্ধুর।
আচ্ছা, আর হাতে এটা কি সেল হয়ে গেছে?
হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
কত সেল করছেন?
এটা বিক্রি হচ্ছে আড়াইশো টাকা।
বিক্রি করছেন আড়াইশো টাকা না?
হুম, এটা মেল।
মেল না? মেল বিক্রি করছেন। আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
আমার contact number zero one seven nine one eight four three six double seven, location Mirpur এক।
মিরপুর এক। অনেক অনেক ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
ভাই এটা কি মোরগ ভাই? দেশি মোরগ? বা দেশি মোরগ এত বড় হয়েছে মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন ভাই এটার? তিন হাজার টাকা দাম চাচ্ছে ভাই এটার। খুবই সুন্দর মোরগটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দেশি মোরগ মাশাআল্লাহ খুবই সুন্দর, তিন হাজার টাকা দাম চাচ্ছে। আপনারা তেরো নাম্বার হাটে আসলে এরকম মোরগ পেয়ে যাবেন। দর্শক চলে আসলাম তুহিন ভাইয়ের সেটআপে। তুহিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। কি কি পাখি নিয়ে আসছেন ভাই?
বাজিগার, cockatiel, love bird.
বাজিগার, cockatiel, লাভবার্ডে। টিয়াটাও কি আপনার নাকি?
হ্যাঁ টিয়া আমার।
টিয়াও আমার। এই যে টিয়া থেকে শুরু করি, টিয়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ এটা ভাইয়া তিন হাজার চাওয়া, বিক্রি আলোচনা না ভাইয়া, টেম না, ওটা ওর দিয়ে ডিম বাচ্চা করানোর জন্য।
তিন হাজার চাওয়া। এটা কি টেম নাকি? ও আচ্ছা আচ্ছা, এটা মেল না ভাই?
হ্যাঁ মেল এটা।
মেল। এটা কি আমাদের দেশি টিয়া নাকি?
হ্যাঁ দেশি।
দেশি টিয়া। কত দাম চাইলেন?
তিন হাজার চাচ্ছি, আলোচনার সাপেক্ষে।
তিন হাজার চাচ্ছেন। আলোচনা সাপেক্ষে কম বেশি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ কম বেশি হবে।
কম বেশি হবে।
আর এই বাজিকার জোড়াটা ভাই?
বাজিকার দুইটা ছয়শো চাচ্ছি ভাইয়া।
বাজিকার জোড়াটা ছয়শো টাকা, একবারে রানিং জোড়া ছয়শো টাকা।
হ্যাঁ, রানিং একবারে।
আর এই যে এই যে বাজিকার জোড়াটা
এই দুইটা রানিং ভাইয়া, দুইটা সাড়ে পাঁচশো হলে বিক্রি করা যাবে।
সাড়ে পাঁচশো টাকা হলে দুইটা রানিং বিক্রি করা যাবে। আর এখানে কি এটা ভাই?
বেবি সহ রানিং পেয়ার
বেবি সহ রানিং পেয়ার, এটা কত দাম?
সাতশো টাকা ফিক্স।
সাতশো টাকা ফিক্সড। এই যে cockatiel পেয়ারটা ভালোবাসা করতেছে,
হ্যাঁ, একটা এই যে cockatiel জোড়াটা সাড়ে পাঁচ হাজার চাচ্ছি, আলোচনার সাপেক্ষে কিছু দাম করা যাবে।
কম বেশি করা যাবে।
হ্যাঁ
সাড়ে পাঁচ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন দুজনের মধ্যে ভালোই ভালোবাসা আছে, হাটের মধ্যে ভালোবাসা করতেছে। এই যে বাজিকার জোড়াটা ভাই, এটাও রানিং পেয়ার, ছয়শো টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এটা রানিং, এটা আপনার ছয়শো টাকা বিক্রি হবে।
এইখানে কিছু আছে
হ্যাঁ, এই যে মেল ফিমেল দুই জোড়া পাঁচশো টাকা বিক্রি।
পাঁচশো টাকা বিক্রি, কি মেল ফিমেল কনফার্ম পেয়ার না?
হ্যাঁ জোড়া, হ্যাঁ মেল, হ্যাঁ কনফার্ম পেয়ার।
পাঁচশো টাকা করে পেয়ার, পাঁচশো টাকা করে পেয়ার দর্শক।
হ্যাঁ পেয়ার।
আর এই লাভবার জোড়াটা ভাই
লাভবার জোড়াটা রানিং না তো হবে আর কি কয়েকদিনের ভিতরে।
নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট জোড়া দর্শক দিতে পাচ্ছেন কত?
হ্যাঁ নিউ অ্যাডাল হবে। তিন হাজার টাকা ফিক্স। তিন হাজার।
তিন হাজার টাকা ফিক্সড, মেল ফিমেল কনফার্ম, তিন হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ মেল ফিমেল কনফার্ম।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লাভবার্ড পেয়ার এই ছিল। আর এই যে cockatiel, এটা বলা হয় না, cockatiel জোড়াটা কত ভাই?
হ্যাঁ এলপিনো তিন হাজার টাকা হলে
অ্যালবিনো তিন হাজার টাকা।
তিন হাজার। এটা সমস্যা আছে মেলটার পায়ে।
ও মেলটার পায়ে একটু সমস্যা আছে দর্শক, এর জন্য তিন হাজার টাকা দাম, তিন হাজার টাকা দাম। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা বলে দিবেন।
Zero one seven six seven two five one two two nine, location Mirpur দশ, প্যারিস রোড, উদয়ন স্কুল।
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক চলে আসলাম আরেকটা নতুন সেটআপে। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু পাখি আছে। আঙ্কেল কবুতর কি আপনার নাকি?
না না,
কবুতর আরেকজনের। এই পাখিগুলোর কেমন দাম চাচ্ছেন আঙ্কেল?
এগুলো ছয়শো টাকা সাতশো টাকা জোড়া।
ছয়শো সাতশো টাকা জোড়া, ছয়শো থেকে সাতশো টাকা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন বাজিগার পাখি আছে আঙ্কেলের কাছে, অনেক বাজিগার পাখি আছে, আনলিমিটেড বাজিগার পাখি নিতে পারবেন। আঙ্কেল এই যে cockatiel গুলা
কোকাটেলগুলি তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া cockatiel গুলা। এই মেল ফিমেল কনফার্ম করে দিবেন নাকি?
জি জি,
মেল ফিমেল কনফার্ম করে দিব, তিন হাজার টাকা জোড়া। আর ডায়মন্ড আপ দেখতে পাচ্ছি আঙ্কেল,
ওগুলো আটশো টাকা জোড়া। রেটটা হইলো এক হাজার টাকা জোড়া।
রেডটা এক হাজার টাকা জোড়া আর সিলভার গুলো আটশো টাকা জোড়া।
জি, লাভবাট হলো তিন হাজার টাকা জোড়া।
আর love bird তিন হাজার টাকা জোড়া love bird দর্শক দেখতে পাচ্ছেন। আর এই যে বাজিগার গুলো আঙ্কেল
বাজিগারগুলো হলো চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া এই বাজিগার গুলা দেখতে পাচ্ছেন।
জি,
আঙ্কেলের কাছে এই পাখি ছিল। আঙ্কেল আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দিবেন।
Zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
Location Mirpur Kalshi. অনেক অনেক ধন্যবাদ আঙ্কেল।
ধন্যবাদ।